বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে চচ্চড়ি করেছি আলু ছোট মাছ দিয়ে। এটা আপনাদেরকে দেখাবো আমি কিভাবে করি রান্নাটা। তো প্রথমে এখানে আমি চিকন করে কেটে নিয়েছি আলু, বগুড়ার লাল আলুটা নিয়েছি। এটা কিন্তু অনেকটাই চিকন, মোটা না। আর এটা আমি কিছুটা ছিলে নিয়েছি এবং কিছু চোচা সহ নিয়েছি। তো যাই হোক, এভাবে চিকন করে কেটে নিতে হবে। বেশি চিকন করলে এটা খেতে ভালো লাগে। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি, চিকন করে আলুর মতো চিকন করে পেঁয়াজগুলোও কেটে নিয়েছি। তারপর এখানে আমি 5-6টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পর এখানে আমি স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব। এখানে আমি 1 চামচের মতো লবণটা দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর আদা রসুন বাটা আমার একসাথে ছিল, এটা 1 চামচ পরিমাণে আমি দিয়েছি। তারপর এখানে আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি, তারপরে আমি হাফ চামচ একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিলাম। শুকনা মরিচের গুঁড়া দেওয়ার পর এখানে হাফ চামচ জিরে গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া দিলাম। আমার যেহেতু রান্নাটা কম, এই জন্য আমি এগুলো হাফ চামচ করে দিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। তারপরে এখানে প্রয়োজন অনুযায়ী আমি তেলটা দিয়ে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী তেলটা দিয়ে নেবেন। নিয়ে এটা আমাকে ভালোভাবে মেখে নিতে হবে। মাখার পর আপনারা চাইলে এ পর্যায়ে টমেটো দিতে পারেন। এই রান্নাটা কিন্তু টমেটো দিলে আরও বেশি মজা হয়, কিন্তু আমার বাসায় টমেটো ছিল না, এই জন্য আমি টমেটোটা দিলাম না। যাদের বাসায় টমেটো আছে তারা টমেটো দিয়ে নেবেন, বা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা ধনিয়া পাতাটা দিয়ে নেবেন। এটা আমার মাখা হয়ে গেলে একটু ভালো করে প্রেশার দিয়ে মাখার কারণে যেহেতু লবণ দেওয়া ছিল আমার কিন্তু পানি বেরিয়েছে। যাই হোক, মাখার পর এটা আমি মাছটা আমি লাস্টের দিকে দিয়ে নিব। এখানে আমার পুঁটি মাছ আছে ছোট সাইজের, এগুলো আমাদের পুকুরের মাছ, বাড়ি থেকে পাঠিয়েছে আমাকে। পুঁটি মাছটা দিয়ে এটা আমি আবারও মেখে নিব। পুঁটি মাছটা আমি আগেই দিই নাই, এটা আরেকটু ভালো করে মেখে নিতে হবে। নিয়ে এটা আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিতে হবে। যেহেতু আলুটা অনেক চিকন করে কাটা এবং মাছটাও ছোট মাছ, এটা বেশিক্ষণ লাগবে না সময় হতে। আমি এখানে পানি দিয়ে দিব, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আমি আমার এখানে 1 কাপ পানি নিয়েছি, এখান থেকে আমার হাফ কাপের একটু বেশি লেগে গেল পানি, পুরো 1 কাপ পানি লাগে নাই। এটা পানি দেওয়ার পর দেখেন পানিটা কি পরিমাণে আমি দিয়েছি। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 12 মিনিট আমার সময় লেগেছে মনে হয় সেদ্ধ হওয়া দিয়ে। আমি জালটা মিডিয়াম আঁচে রেখেছিলাম। এখন ঢাকনা উঠে আমি দেখাচ্ছি এটার পানিটা কি পরিমাণে আছে। এই যে এটা কিন্তু আমি একবারও নেড়ে দেই নাই, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, উপর নিচ করে নিচ্ছি। এটা কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর আমি জাল দিব না, জালটা বন্ধ করে দিব। জালটা বন্ধ করে এটা পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখন একটু শুকনা শুকনা মনে হচ্ছে, কিন্তু শুকনা নাই, এটা ভিতরে একটু মাখা মাখা পানি, একটু ঝোল আছে, হালকা ঝোল আছে। আপনারা যারা এইভাবে চিকন আলু দিয়ে ছোট মাছ দিয়ে খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। মজা লাগে অনেক খেতে এটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।